আসসালামু আলাইকুম। আজকে বরাবরের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন।
এখানে আমি এক কাপ পরিমাণে আতপ চাল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে সামান্য লবণ এবং পানি দিয়ে এটাকে একটু ব্লেন্ড করে নেব। আর এই চালটা আমি কিন্তু ধুয়ে চার থেকে পাঁচ ঘন্টার জন্য আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখুন ব্লেন্ড করে ফিরে এসেছি, আর এর কনসিস্টেন্সিটা হবে ঠিক এরকম। এখন এটাতে আমি একটু কালার মিশিয়ে নেব। একটাতে রেখেছি সাদা, আর একটাতে আমি অরেঞ্জ ফুড কালার মিশিয়ে একটু কালার করে নিয়েছি। আপনারা চাইলে সাদাও রাখতে পারেন, আবার চাইলে অন্য কোনো ফুড কালারও ইউজ করতে পারেন। তখন এরকম একটা মোটা সিরিজ নিয়েছি, আর এই সিরিজের মধ্যে এই আমি চালের যে আটা হয়েছে এটাকে ভরে নিচ্ছি। এই পিঠাটা বানাতে কিন্তু একদমই সহজ, আপনারা আমার রেসিপি ফলো করে একদিন বানিয়ে দেখবেন। তো এভাবে করে আমি কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো আমি বানিয়ে রেখেছি। পিঠাগুলো বানানো কিন্তু একদমই সহজ, যারা একদমই এই ডিজাইনগুলো পারেন না তারা কিন্তু খুব সহজভাবে এই ডিজাইন করে নিতে পারবেন। এপাশ ওপাশ করে দিলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। আমার এই সহজ রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না, আর কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো এভাবে করেই সবগুলো বানিয়ে নিয়েছি। এখন উপর থেকে একটু ফুলের মতো করে ডিজাইন করে দেব। আপনারা যে কোনো ডিজাইন কিন্তু এরকম করে করে নিতে পারেন, যে যেরকম ডিজাইন পারেন সে সেরকমভাবে এটা তৈরি করে নিতে পারেন। তো এভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। আর পিঠাগুলো তৈরি করার আগে কিন্তু কলা পাতা ভালো করে পরিষ্কার করে একটু তেল মাখিয়ে রেখেছিলাম। এখন এটাকে সিদ্ধ করতে যাব, তার জন্য রাইস কুকারে পানি গরম করে নিয়েছি। আর পানিটা যখন খুব ভালো করে গরম হয়ে গেছে তখনই আমি এই পিঠাগুলো দিয়ে এক থেকে দেড় মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলেই পিঠাগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। তো সমস্ত পিঠাগুলো আমি এভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন পাতা থেকে সরিয়ে নিচ্ছি। দেখুন তেল দিলে খুব সহজভাবে এই পাতা থেকে এই পিঠাগুলো যতটাই পাতলা হোক না কেন খুব ভালোভাবে উঠে যায়। আর তেল না দিলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা চাইলে এই পিঠাগুলো কাঁঠাল পাতায় তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রেও পাতাগুলো ভালো করে পরিষ্কার করে তারপরে তেলটা মাখিয়ে নিতে ভুলবেন না কিন্তু।
এখন এভাবে করে সবগুলো ছাড়িয়ে আমি রোদ্রে শুকাতে দেব। আর এটা শুকাতে দুদিন মতো টাইম লাগবে, রোদের তাপ অনুযায়ী কম বা বেশি লাগতে পারে। তো এভাবে সবগুলো পিঠা আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি। আমার দুদিন সময় লেগেছে, দুদিনের মধ্যেই পিঠাগুলো একদম শুকে পারফেক্ট হয়ে গেছে। এই যে দেখুন, এখন এগুলোকে আমি ভাজতে চলে যাব। তার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু যতটা পাতলা বানানো যায় ততটা বেশি ফুলে, ঘন করে বানালে কিন্তু এই পিঠাগুলো ভালো ফুলতে চায় না। তো আপনাদের যতটা প্রয়োজন ততটা এভাবে ভেজে নেবেন, আর বাদ বাকিটা একটা কন্টেনারে রেখে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। তো দেখতেই পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। তো আমার আজকের এই সহজ রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। তাহলে পরবর্তীতে যে কোনো রেসিপি আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।